Assalamu alaikum রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি এভরিওয়ান প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা একটা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই কীভাবে আর কি শিট পাঠাবো, শিট দেখতেছি সবাই পাঠাতে পারতেছেন না, কেউ কেউ ভুলভাবে পাঠাচ্ছেন। সো সবভাবে শিট পাঠাতে তো আবার শিট ওপেন করা পসিবল না। তো যাই হোক, তার জন্য আপনারা যেভাবে শিট পাঠাবেন, প্রথমত এই যে শিটের ভিতরে যাবেন। ফার্স্ট অফ অল এই শিটে একটা ক্লিক করলাম। যে অ্যাভেলেবেল আমার শিট আছে, ফার্স্ট অফ অল আপনি ধরেন একটা শিট, এই শিটটা, সেটার ভিতরে মনে করেন যে জিমেইল নিয়ে এসে পাতিয়ে রাখছি। এই যে একটা শিট আমি জিমেইল নিয়ে এসে রাখছি। দেন এবার আপনি কী করবেন, প্রথমত এই যে এই কর্নারে, এই যে এই কর্নার দেখতেছেন, থ্রি ডট আইকন দেখতেছেন, একবার ডান পাশে এই কর্নার দেখতেছেন মেবি থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করবেন। করে এই যে একেবারে উপরে এই যে এই স্পেসটাতে, এই যে এই স্পেসটাতে একটা ক্লিক করবেন। দেন একটা ক্লিক করলাম, এখানে নাম দেখাচ্ছে। দেন এখানে কি করবেন, সবগুলো কেটে দিবেন। দেওয়ার পর আর কি প্রথমত ডেট দিবেন, ধরেন আজকে 12 তারিখ সাপোজ, এরকম একটা দিবেন। দেন তারপরে আজকে 5 মাস, 5 মান্থ। দেন তারপরে দিবেন হচ্ছে 5 মান্থ 2025, ওকে 2025। দেন এরপর একটু দেবেন। এবার আপনি জিমেল দিচ্ছেন, কি কি দিচ্ছেন, কত পিস দিচ্ছেন সেটা লিখবেন। সাপোজ আপনি এখানে 50 পিস দিচ্ছেন, সো এবার 50 পিস একটা দিয়ে জিমেইল। যদি আপনি এখানে ফেসবুক দিয়ে থাকেন তাহলে লিখবেন ফেসবুক, এভাবে আর কি লিখবেন কত পিস দিচ্ছেন কেমন। দেন লেখার পর ওকে দিবেন। ওকে দিলে আপনার সেটা একটা নাম হয়ে গেল, বুঝছেন? এই যে দেখেন আপনার সেটা নাম হয়ে গেছে খুব সুন্দর। সো then এই যে এখানে আসবেন, শেয়ার অ্যান্ড এক্সপোর্ট অপশন দেখতে পারতেছেন আশা করি। এই যে share and export option, so share and export অপশনে ক্লিক করলেন। দেন এখানে যে সেন্ড টু কপি, এই যে আমি নড়াচ্ছি, send to copy, send to copy দেওয়ার পর
হ্যাঁ জিতান বেশ।
সেন্ড টু কপি দেওয়ার পর এই যে ওকে নামক যে অপশনটা আছে, এই যে এখানে যে ওকে আছে, দেন ওকে দিবেন। ওকে ক্লিক করলাম। ওকে দেওয়ার পর একটা ইন্টারফেস আসবে, কিছু সময় অপেক্ষা করতে হবে। এই যে 2-1 সেকেন্ড অপেক্ষা করলেই একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি টেলিগ্রামে পেস্ট করবেন। সো টেলিগ্রামের উপর একটা ক্লিক করলেন, অথবা হোয়াটসঅ্যাপে দিবেন, অথবা যেইখানে মনে করেন যে আপনার প্রয়োজন। আমি টেলিগ্রামে নিয়ে থাকি অলওয়েজ টাইম। সো টেলিগ্রামে চলে যাবেন, লোডিং নিচ্ছে টেলিগ্রামটা। এই যে আপনি টেলিগ্রাম আসার পর আপনি ধরেন এই যে কোনো একটা অ্যাকাউন্টে, সাপোজ আমার এই অ্যাকাউন্টে দিবেন, বুঝছেন, অথবা আমার যে অ্যাকাউন্টে দিতে যাচ্ছেন আপনি, সো সেইখানে যাকে দিবেন আর কি তার অ্যাকাউন্টের পর একটা ক্লিক করলেন। ক্লিক করার পর এই যে নিচে এইখানে একটা ক্লিক করলেন। ক্লিক করলে এই যে এইভাবে সেটা চলে আসবে। ওকে, সো এই যে অ্যাভেলেবেল অনেক মানুষ অ্যাকাউন্ট দিয়েছে, আমি তাদের অ্যাকাউন্টগুলো এই যে করে রাখছি, ফরওয়ার্ড করে রাখছি। দেন আমি এখান থেকে নিয়ে আর কি সব শিটগুলো সাজানো হয়। সো আপনারা এইভাবে করেই আর কি শিটটা পাঠাবেন আমাকে। সো আশা করি সবাই বুঝতে পারছেন।